বন্ধুরা, তোমাদের হাতের কবজি বা তোমাদের হাতের রিস্ট যেটাকে বলে থাকি সেটাকে মোটা করতে চাইলে বা গ্রোথ করতে চাইলে আজকে ভিডিওটা তোমাদের জন্য। কারণ হাতের যে কবজি বা রিস্ট এমন একটা মাসাল, তো যেটা দেখো তোমরা ফুল হাতা পরো বা হাফ হাতা পরো, যেটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, তোমাদের হাতে কিন্তু সবার আগে সেটা কিন্তু ফ্লেক্স হয়। তো এই ভিডিওটার মধ্যে তোমাদের সামনে এমনই তিনটা ব্যায়াম দেখাবো যে ব্যায়ামগুলো তোমরা বাড়িতেও করতে পারবে বা তোমরা জিমে গিয়েও করতে পারবে। তো প্রথম যে ব্যায়ামটা আমি করছি দেখতে পাচ্ছ, তোমাদেরকে এরকম একটা স্ট্রেট বার নিতে হবে এবং দুই ধারে দুটো প্লেট লাগাতে হবে। তোমরা বাড়িতে এরকম কিনে কিন্তু করতে পারো, কারণ এখন তো অনলাইনে ওরকম পাওয়া যায় কম দামের মধ্যে। তো আমি যে পজিশনে করছি তোমাদের কিন্তু সেম পজিশনে করতে হবে 15 বার করে। হ্যাঁ, তোমরা এই ব্যায়ামটা 15 বার করে তিনটা সেট দিবে, দেখবে তোমাদের হাতের পাম্প কিন্তু অনেকটা পাচ্ছে, এর সাথে কিন্তু বাইসেপটা অনেকটা কাজ করবে। তোমরা কিন্তু এই ব্যায়ামটা অবশ্যই তোমাদের ব্যায়ামের মধ্যে অ্যাড করবে, খুব ভালো ব্যায়াম, তোমরা একবার করলে পরে বুঝতে পারবে। কিছুক্ষণ করার পরে দেখতে পাবে তোমাদের হাতের যে রিস্টটা আছে সেটা কিন্তু অনেকটা কিন্তু পাম্প পাবে। আর হ্যাঁ, এর সাথে বলে দিই, তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকেও আরও অনেক অনেক তোমাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসতে থাকবো। তো সেই জন্য অবশ্যই সাবস্ক্রাইবটা করে নিও। নেক্সট দুটো ব্যায়াম দেখার আগেই আগে সাবস্ক্রাইবটা করে দিও। আর অবশ্যই তোমাদের কীরকম টাইপের ভিডিও লাগবে সেটা কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না। চলো এবার আমাদের এই লিস্টের মধ্যে নাম্বার 2 যে ব্যায়ামটা আছে সেটা আমরা করবো। সেটাতেও কিন্তু তোমাদের হাতের রিস্টে কিন্তু ভালো কাজ করবে। এক কথা তোমাদের হাতের যে কবজিটা আছে সেটা কিন্তু ফুলাতে অনেকটা সাহায্য করবে। তোমাদের এর সাথে কিন্তু ডায়েটটাও ঠিক নিতে হবে। ডায়েট যত ভালো করবে তোমাদের কিন্তু ততটা ওভারঅল বডিটা কিন্তু গ্রোথ করবে। তো সেটার জন্য কিন্তু আমরা সামনে যেভাবে করলাম স্ট্রেট বার দিয়ে, এটাকে কিন্তু আমাদের স্ট্রেট বার দিয়ে করতে হবে। এবং এটাকে আমাকে যেভাবে ব্যায়ামটা পারফরমেন্স করতে হবে সেটা হলো আমাদের হাতের যে আঙ্গুলগুলো আছে আঙ্গুলগুলোর মধ্যে আমাদের সে বারবেলটা নিতে হবে, নিয়ে আমাদেরকে ছাড়তে হবে এবং তুলতে হবে। আমি ভালো মতো দেখিয়ে দিচ্ছি, দেখো পুরোপুরি ছাড়বে, এরকম পুরোপুরি তুলবে, ঠিক আছে। তোমাদের দেখবে ভালো পাম্প পাচ্ছে। তোমরা এই ব্যায়ামটা একদিন করে দেখবে তাহলে বুঝতে পারবে। আর তোমরা যারা বাড়িতে করবে তোমরা বাড়িতে এরকম বাঁশ দিয়ে বানিয়ে নিতে পারবে, দুই ধারে সিমেন্ট দিয়ে বানিয়ে কিন্তু এটা করতে পারো, কোনো রকম সমস্যা হবে না। তোমাদের কিন্তু সেইভাবেও কিন্তু ভালো পাম্প পড়বে। তোমরা এই ব্যায়ামটা অবশ্যই করবে। এই ব্যায়ামটাও তোমরা 15টা করে 3টা সেট করবে, দেখবে তোমাদের আসলেই কিন্তু তোমাদের যে হাতের কবজি বা রিস্ট যেটাকে বলে থাকো সেটা কিন্তু ভালো পাম্প পাচ্ছে এবং ভালো কিন্তু গ্রোথ করতে সাহায্য করছে। আর এর সাথে আরেকটি কথা বলে দিই বন্ধুরা, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই পার্সোনালি করার মতো তোমরা ইনস্টাগ্রাম আইডিতে সোজা চলে এসে প্রথমে ফলো করবে, তারপরে কিন্তু মেসেজ করতে পারো। তো সেই আইডিটা দেখতে পাচ্ছ Suraj Bangali Fitness লেখাই আছে, এই নাম দিয়ে তোমরা ইনস্টাগ্রামে সার্চ করবে পেয়ে যাবে, কিংবা তোমরা দেখো আমার হচ্ছে ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা সেখান থেকে ডাইরেক্ট কিন্তু ফলো করতে পারো। তো চলো এবার আমরা দেখে নিই আমাদের নেক্সট যে ওয়ার্কআউটটা আছে, নেক্সট মানে লাস্ট যে ব্যায়ামটা আছে সেটা। এই ব্যায়ামটি করার জন্য বেশি কিছু দরকার নেই, তোমরা বাড়িতে তোমাদের একটা দড়ির দরকার পড়বে এবং একটা পাইপ বা একটা হচ্ছে লাঠি, যে কোনো কিছু হোক, একটা মোটা হালকা লাঠি হোক, বাঁশ হোক, এরকম একটা দরকার পড়বে। আর আমি এখানে কিন্তু দেখো কলের যে নিচে কী যেন বলে না পাইপের ওখানে লাগানো থাকে সেই জিনিসটা নিয়েছি। তোমরা যে কোনো কিছু লাগাতে পারো, একটা সিমেন্টের গোলা বানিয়েও বানাতে পারো, বা তোমরা হচ্ছে এরকম কলের যদি তোমাদের থাকে সেটাও নিতে পারো, বা তোমরা একটা ছোটো প্লেটও নিতে পারো, সেইভাবে কিন্তু বানাবে। আর এই ব্যায়ামটা হলো সবগুলোর বাপ। এই ব্যায়ামটা তোমরা একবার যদি করো না তোমরা বুঝতে পারবে যে পাম্প কাকে বলে। পুরো ওভারঅল তোমাদের হচ্ছে যে রিস্ট রয়েছে সেটাই কিন্তু কাজ করবে, দেখতে পাচ্ছ ওভারঅল কিন্তু কাজ করবে। তোমরা এটা যখন একবার করবে না, একটা সেট দিবে তখনই বুঝতে পারবে যে এটা কতটা এফেক্ট করে। তো তোমরা এটারও কিন্তু 3টা সেট করবে। এইভাবে ব্যায়ামগুলো তোমরা করো, আশা করি তোমরা ভালো রেজাল্ট পাবে। তোমরা যারা তোমাদের হাতের কবজিটাকে মোটা করতে চাইছো, এই ব্যায়ামটা তো অবশ্যই করবে। লাস্টে যে ব্যায়ামটা দেখাচ্ছি এই ব্যায়ামটা অবশ্যই করবে, এটাতে সবথেকে বেশি পাম্প পাবে, বেশি তোমার রিস্টটা কিন্তু গ্রোথ করতে সাহায্য করবে। তো এটাই ছিল একটা ছোট্ট ভিডিও, আশা করি তোমাদের কাজে লাগলো। আর এরকম টাইপের আরও ভিডিও আসতে থাকবে, তো সেই জন্য সাবস্ক্রাইব করতে লাগবে। আর কোনো প্রশ্নের জন্য অবশ্যই ইনস্টাগ্রাম আইডিতে ফলো করবে। তো চলো আজকের মধ্যে এতটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you, take care and bye bye.